পৌষ মাসের মকর সংক্রান্তি উপলক্ষে তো পিঠেপুলি হয় বাঙালির ঘরে ঘরে, ঠিক তেমনভাবেই এই মকর সংক্রান্তির দিন অনেক জায়গায় কিন্তু পুজো হয়। কোথাও লক্ষ্মী পুজো, কোথাও মনসা পুজো, আবার কোথাও কালী পুজো। আমাদের এখানে হয় মা জিয়ৎ কুণ্ডেশ্বরীর পুজো। এই চল কত বছর থেকে রয়েছে তার ঠিক আমার জ্ঞান নেই, কারণ আমার জন্ম, আমার বাবার জন্ম, আমার দাদুর সময় থেকে এই পুজো হয়ে আসছে, এই চল রয়েছে। পুজোর সাথে সাথে বিশাল বড় মেলার আয়োজন করা হয় এখানে, আর তার সাথে হয় বহু দূর দূরান্ত থেকে লোকের সমাগম। সৌভাগ্যবশত মায়ের মন্দির আমার বাড়ির লাগোয়া, তাই ঝটপট রেডি হয়ে পরিবার নিয়ে চলে এসেছি মেলা ঘুরতে। আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন আমার সেকেন্ড মাদার, ইনি হচ্ছেন ফার্স্ট মাদার, আর এই পাশে যাকে দেখতে পাচ্ছ তিনি হচ্ছেন আমার পিতাশ্রী। হাতে মায়ের প্রসাদ নিয়ে কি সুন্দর দাঁড়িয়ে রয়েছেন, ঠিক যেমন ভাবে আমি দাঁড়াতে বলেছি। আর এই হচ্ছি আমি, দুনিয়ার সব থেকে বেকার মানুষ। মায়ের প্রসাদ খেলাম। মা গো, তুমি আমায় বিদ্যা বুদ্ধি দান করো মা, জীবনে ঘুমটা একটু কম করো, জীবনে অলসতাটা কমিয়ে দাও। এটা আমার ইচ্ছে নয়, এটা আমার মায়ের ইচ্ছে আর আমার দিদির ইচ্ছে। জানি এসব জন্য তোমাদের কোনো কাজ নেই, চলো এগুলো জানতে হবে না, মেলার দিকে চলো, মেলাটা ঘুরিয়ে দেখাই তোমাদেরকে।
ভালো লাগার দোকান, আপনাদের প্রিয় দোকান। আসুন আমাদের দোকানে মেলা মনোহরি স্টোরসে আর নিয়ে যান নানা রকমের জিনিস, হরেক মাল মাত্র 40 টাকা, 40 টাকা।
দাদা বৌদি আর তার সাথে আমাদের বাড়ির পুচকিটা আগে মেলা ঘুরে চলে গেছে, আর যখন আমরা রেডি হয়ে বেরোই তখন ওর মন খারাপ হয়ে যায়। ও তখন শর্ত দেয় আমি যাব না, কিন্তু আমার জন্য জিনিস নিয়ে আসতে হবে। ওকে যখন জিজ্ঞেস করলাম কি নিবি বল, তখন বলছে লাইটওয়ালা হেয়ার ব্যান্ড। আর তারই খোঁজ করতে করতে এখানে এসে পৌঁছেছি আমরা।
আপনাদের এই দোকান? ও, আমি ভাবছি কোথায় দোকান। কত করে এগুলো?
আমি ভেবে পাচ্ছি না কি এমন আছে এই হেয়ার ব্যান্ডে যে এটাই লাগবে। এই কোশ্চেনটাই আমি মাকে করলাম, তখন আমাকে মা যেন কি উত্তর দিল। মা বলছে তোর পছন্দ তো আরও ঘাটিয়া ছিল। ব্যাস, এই কথাতে আমার মুখটা কচু হয়ে গেল। সেই কচু পড়া মুখ নিয়ে চলে এলাম ফুচকার দোকানে ফুচকা খাওয়ার জন্য। যদিও বা ইদানিং আমি ফুচকা খাওয়া কমিয়ে দিয়েছি, কারণ ফুচকা খেলে আমার ভীষণ প্রবলেম হয়ে যাচ্ছে। ফুচকা আমি নর্মালি খেতে পারি না, প্রচুর ঝাল ছাড়া ফুচকা খাওয়া আমার পক্ষে অসম্ভব। আর ঝাল খেয়ে খেয়ে আমার অবস্থা কাহিল হয়ে যাচ্ছে দিন দিন, তাই ফুচকাটাকে আমি একটু সাইডে রেখেছি। যাই হোক, 2 থেকে 3টে ফুচকা খেয়ে 40 টাকা বিল করে অন্যদিকে যাচ্ছিলাম, ঠিক তখনই চোখে পড়লো এই লটারির দোকান। লটারি কাটতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। জীবনটাই তো লটারি, কখন কার ভাগ্য বদলে যায় কেউ কি বলতে পারে? তাই বাবার আশীর্বাদ নিয়ে আমি লটারি কাটতে বসলাম। লটারিতে পেয়ে গেলাম একটা কলম, পিনপিনে পাতলা কলম। সে যাই হোক, এই কলম আমি একদিন লিখতে পারলেও মনে হবে হ্যাঁ লটারিতে পেয়েছি, আমার পাওয়া। এবার বসেছে দিদি, দেখা যাক দিদির ভাগ্যে কি পড়ে। এমনিতে দিদির ভাগ্যটা খুব ভালো, কিন্তু ভাবতে পারিনি লক্ষ্মীমন্ত মেয়েটিও শেষমেশ লটারির হাত ধরবে আমার সাথে সাথে। বললাম না দিদির ভাগ্য খুব ভালো।
লটারি কাটার সাথে সাথে দিদি পেয়ে গেল একটা বিরাট বড় ধামাকা প্রাইজ, চামচ, যেটাতে দিদিকে যখন দেখতে আসবে ছেলের বাড়ি থেকে, ছেলের বাড়ির মিষ্টির প্লেটে ছেলেকে এই চামচটাই দেওয়া হবে। দেখো এবার বাবাও কাটলো, বাবা কিন্তু পেয়েছে আরও বড় জিনিস, আরও বড় গিফট, ঝুড়ি। আমার ওই লাল ঝুড়িটা পছন্দ হয়েছিল, কিন্তু মার হয়েছিল সবুজ ঝুড়ি। এই দুটো ঝুড়ির মধ্যে কোনটা নিব ঠিক করতে পারছিল না দোকানদারটা। তারপর ভাবলাম না, মায়ের কথা শেষ কথা, তাই মায়ের কথা অনুযায়ী নিয়ে নিলাম সবুজ ঝুড়ি। দেন চলে এলাম মন্দিরের ঠিক সামনাসামনিতে আরও যেসব দোকান বসেছে সেই দিকে, কারণ এদিকটা একবারও ঘোরাই হয়নি। এখানে এসে এসে চলে এলাম গরম গরম ঘুগনি খেতে। যদিও বা আমি ঘুগনি খাই না, দিদির জন্য আসতে বাধ্য হলাম। দিদি কিন্তু মেলার সব জিনিসই প্রায় টেস্ট করে, আমিও করি, কিন্তু ভালো লাগে না অত খেতে, এর ওর থেকে নিয়ে নিয়ে হয়ে যায় আমার। এখন বুঝতে পারছো তো আমি কেন বললাম সেকেন্ড মাদার। মেলার সব কিছু নিবে দিদি, কিন্তু আমাকেও এক দুবার খাইয়ে দেবে, যতই হোক বোনু তো, আদরের ছোট বোন।
হাই করো একটু, হাই করো। ইনি হচ্ছেন আমাদের রাঁধুনি, সেদিন যে রান্নাটা করেছিল, ও এই দুজন মিলে রান্না করেছিল খাসির মাংসটা, মাটন পুরোটা করেছিল। মানে আমার জন্মদিন উপলক্ষে যে মাংসটা হয়েছিল সেই মাংসটার পুরোপুরি ক্রেডিট যেটা সেলিব্রেশন হয়েছিল আপনারা দেখেছিলেন ভিডিওতে, ওই জন্মদিনে আমরা দুজনে রান্না করেছিলাম। বাহ বাহ বাহ, আসবে কিন্তু।
মেলা ঘুরতে এলে চেনা জানা মুখগুলো কিন্তু ঠিক সামনে আসবেই। ভিডিওর মধ্যে যাদেরকে দেখতে পাচ্ছ এনারা হচ্ছে আমার খুব চেনা পরিচিত এবং খুব কাছের। আমরা সকলে একই স্কুলের স্টাফ, একসঙ্গে কাজ করি। মেলা ঘুরতে বেরোই কিন্তু আমি এই একমাত্র কারণেই, চেনা চেনা মুখগুলো সামনে আসবে, সবার সাথে কথা হবে, হয়তো অনেকদিন কথা বলিনি তাদের সঙ্গেও কথা হবে, এই কারণেই আমি বেরোই। তাছাড়া খাওয়ার লোভ আমার খুব একটা নেই। দেখো এখানেও দিদি আমাকে যত্ন সহকারে পাঁপড় খাইয়ে দিল, তাহলে আমার হাত নষ্ট করে লাভ কি, শুধু শুধু হাতে এক্সট্রা তেল লাগবে। সামনে থেকে মায়ের মন্দিরটা এরকম দেখায়, আর পাশে যে পুকুর দেখতে পাচ্ছ এই পুকুর কিন্তু যেমন তেমন পুকুর নয়। দূর দূর থেকে লোকজন মায়ের মন্দিরে তো পুজো দিতে আসেই, তার পাশাপাশি এই পুকুরের জলও মাথায় ছোঁয়ায়। এবার দেখা হয়ে গেছে বন্ধু চয়ন আর তার সাথে পীযূষের। মেলা ঘুরে বাড়ি চলে গেছিলাম, এটা হচ্ছে সেকেন্ড টাইম। ছোটোবেলায় একবার দুবার না, ছোটোবেলায় প্রায় 6 থেকে 7 বারের ওপর মেলা ঘুরতাম। মেলা ঘুরতাম মানে মেলাতেই বসে থাকতাম, বাড়িতেই থাকতাম না। এই দিন আমাকে কেউ খুঁজে পেত না, সবাই জানতো আমি বাড়িতে নেই মানে মেলাতেই আছি, আর কোনো রকম চিন্তাও করতো না বাড়ির লোক, জানে আমি হারাবো না, আমার মতন দজ্জাল মেয়েকে কেউ নিয়ে যাবে না। মেলায় এসে এই প্রথম এতগুলো জিনিস কিনেছি আমি, তাও আবার দিদির পাল্লায় পড়ে। এগুলো যা দেখছো সব কিছু 10 টাকা করে নিয়েছে, তাই দিদি লোভ করে এতগুলো জিনিস কিনে ফেলেছে। দুটো কৌটো 10 টাকা দামের, ওই যে দেখতে পাচ্ছ পীযূষ এগুলো নিয়ে খেলছে এখন। চিরুনি থেকে শুরু করে আরও কী কী সব নিয়েছে, সব কিছু 10 টাকা করে, যেগুলো নর্মালি বিক্রি করে 25 টাকা 30 টাকা করে। আর আগেই তো বলেছি ও খুব লক্ষ্মীমন্ত মেয়ে, তাই ওর নজর গিয়েছে ভালো ভালো জিনিসে, মানে স্বল্প মূল্যে ভালো জিনিস।
গাইজ এখানে দেখা হয়ে গেছে সেকেন্ড পীযূষের সঙ্গে। আর বাবার একবার মেলা ঘুরে হয়নি, তাই হনুমান টুপি পরে আবার বাবা ঘুরতে এসছে।
এখানে দিদি পাঁপড় পছন্দ হয়নি, তাই দিদির মুখটা এরকম ভাবে বিচকাচ্ছে। এখানে এসেও পীযূষের কাজের শেষ নেই। আর আরেকজন তার গার্লফ্রেন্ডকে খুঁজে দেখাচ্ছে।
এই যে একমাত্র জিনিস যেটাকে আমি প্রত্যেকটা মেলায় খুঁজি, বিশেষ করে শীতকালে। শীতকালে এই জিনিসটা প্রত্যেকটা মেলাতেই পাওয়া যায়। কিছুদিন কিন্তু খুব উধাও হয়ে গেছিলো, কটা বছর আমি দেখতে পাইনি সেভাবে। ছোটোবেলায় খেতাম, মিডিলে অনেক খুঁজেছি, কোথাও পাইনি। আবার এখন বড়োবেলায় এসে বেশ ভালোই সব মেলাতেই দেখতে পাচ্ছি। এটা কি তোমরা সবাই জানো নিশ্চয়ই, এটা হচ্ছে ধুক্কি। কি অদ্ভুত নাম তাই না, কিন্তু খেতে দারুণ। এর আগের ভিডিওতেও আমি বলেছি এটা আমার খুব পছন্দের একটা খাবার।
তোমার ভিডিও কেমন লাগে বলে দাও।
আমার এই দাদার আশীর্বাদ থাকলে এভাবে আরও অনেক ফলোয়ার্সের সঙ্গে আমার দেখা হবে। আর আমি মনে প্রাণে বিশ্বাস করি আমার দাদা আমার সঙ্গে সব সময় আছে। খুব ইচ্ছে ছিল, না থাক, ইচ্ছেটা পূরণ হোক তখন জানাবো অন্য কোনো ভ্লগে, তার আগে এটা সিক্রেটই থাক। তো কেমন লাগলো আজকে ভ্লগটা কমেন্টে অবশ্যই জানিও। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দুটো বেলুন কিনে নিয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি, তো চলো টাটা।